সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের সেরা তিন বোলার স্টার্ক, কামিন্স আর হ্যাজেলউডকে পায়নি australia. না থাকার কারণ জানা না গেলেও গুঞ্জন আছে অজিদের কাছে গুরুত্ব পেয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। সেই ফাইনাল এখন দরজায় কড়া নাড়ছে। ১১ই জুন শিরোপা পুনরুদ্ধারের মিশনে তাদের বাধা প্রোটিয়ারা। এই ম্যাচ ঘিরে পূর্ণ শক্তির স্কোয়াড ঘোষণা করল Cricket australia. ১৫ সদস্যের স্কোয়াডে চমক নেই তেমন, তবে স্বস্তির কারণ ক্যামেরুন গ্রিনের প্রত্যাবর্তন। ইনজুরিতে দীর্ঘ ১৫ মাস মাঠের বাইরে কাটিয়ে অবশেষে ফিরেছেন এই অলরাউন্ডার। সবশেষ শ্রীলঙ্কা সফরের মাঝপথে দেশে ফিরে যাওয়া ওপেনিং ব্যাটার স্যাম কনস্টাসও আছেন তালিকায়। বাড়তি স্পিনার হিসেবে ম্যাথু কুনেম্যান। ইনজুরিতে অনিশ্চিত থাকলেও রাখা হয়েছে পেসার হ্যাজেলউডকে। আছেন অলরাউন্ডার বাউ ওয়েবস্টার। রিজার্ভ হিসেবে লর্ডসে যাবেন ঘরোয়ায় পারফর্ম করা ব্রেন্ডান ডগেট। নামের হিসেবে সেরা দল সাজানো হলেও আছে যদি কিন্তু সমীকরণ। ওপেনিংয়ে উসমান খাজার সঙ্গীকে, সে প্রশ্নের উত্তর এখনও নেই নির্বাচকদের কাছে। শ্রীলঙ্কায় ওপেন করা ট্রাভিস হেডকে ফেরানো হবে মিডল অর্ডারে। ১৯ বছরের স্যাম কনস্টাসকে নিয়ে এত বড় ম্যাচে ঝুঁকি নেয়ার সুযোগ নেই। মার্নাস ল্যাবুশেনকে নিয়ে চেষ্টা করতে পারে অজিরা, তবে তাতে সফল না হলে এই ব্যাটারের ভবিষ্যতও হয়ে যাবে অনিশ্চিত। ১৫ মাস পর ফেরা গ্রিন এখনও পুরোপুরি ফিট না হওয়ায় খেলতে হবে স্রেফ ব্যাটার হিসেবে। যদিও এই অলরাউন্ডার ক্যারিয়ারে কখনোই ইনিংস গোড়াপত্তনের দায়িত্ব নেননি। একাদশে থাকলে মিডল অর্ডারে খেলার সম্ভাবনাই বেশি। স্পিন ইউনিটে ম্যাথু কুনেম্যানকে রাখা হলেও সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। প্রথম পছন্দ ন্যাথান লায়ন। পেস ইউনিট নিয়ে কিছুটা মধুর সমস্যা। ফাইনাল ১১-এ বোল্যান্ড নাকি হ্যাজেলউড, এই প্রশ্ন থাকছে। এদিকে স্কোয়াডে থাকা ক্রিকেটারদের আইপিএলে ফেরার সুযোগ দিচ্ছে Cricket australia. জশ ইংলিশ আর Mitchell Starc হয়তো খেলবেন টুর্নামেন্টের শেষ নাগাদ। Test championship ফাইনালের মাত্র এক সপ্তাহ আগে শেষ হবে এই টুর্নামেন্ট। সাব্বির মিথুন, সময় সংবাদ।